লক্ষ্মী পূজা, তো সবাইকেই বলি হ্যাপি লক্ষ্মী পূজা। আর আজকে আমি আমাদের গ্রামের বাড়িতে আসছি, যেটা রূপসী বলি আমি, খাগড়াবাড়ির। এখানে এসে তো এত ভালো লাগে, সব কিছুর পরিবেশ সেই পুরোনা, ছোটোবেলা এখানেই মানুষ হয়েছি, এখানেই স্কুল ছিল আমার। এখন ওই যে খেলতেছে আমার মেয়ে এখানেই। যে লেচু গাছ, সেই লেচু গাছ দুটো, এই দুটো লেচু গাছে আমরা সব সময় লেচু নিতাম। এখানে সব ধরনের ফ্রুটসের গাছ আছে। এই যে ওরা দুজনে খেলছে।
হাই ফ্রেন্ডস, এখন আমি আমার ভাইয়ের সাথে মজা করছি।
এই যে আমাদের সেই পুকুর, আমাদের বিশাল এরিয়া এখানটায়, পুরো বাড়ির এরিয়াটা এটা আমাদের পুকুর ঘরের, এটা পুরা এরিয়া আমাদের। এটা বড়ই গাছ, এটা আমাদের যেটা কুয়া বলি আর কি। এই যেটা আমাদের শিউলি ফুল, যেটা এই শিউলি ফুলটারও বয়স নাই করেও বোধ হয় 70-80 ইয়ার্স হবে, বেশি হবে নাকি। আর এইটা তো আমার বাবার বাবা আর কি, ঠাকুরদা বানিয়েছে, এটা ঠাকুরদা বানিয়েছে। এটা হলো 1946-এ বানানো, 1946, আর বাংলা 1352 এস্টাবলিশড, মানে তখনই আমার বাবার বাবা বানিয়েছে। ওদিকে বাবার বাবা তো এখানে, তার বাবা এখানে, আমরা পুরো পুরো এখানেরই কত কয়েক পুরুষ এখানটার। বাকি এই বড়ই গাছও প্রায় 80 ইয়ার্স হবে বড়ই গাছ, মোস্ট প্রবলি 80 ইয়ার্সের বেশি সব, কারণ বাবারা ছোট থাকতে পেয়েছে, সব বোধহয় 100 ইয়ার্সের উপরেই চলে গেছে গাছগুলি। এই এখানে আসলে মানে সব ছোটোবেলার কিটাই মনে পড়ে, ছোটোবেলার সব কিছু মনে পড়ে। আর এদিকটাতেও আছে, এই যে ওরা জলে খেলছে, যেটা আমরা ছোটো খেতে খেলতাম। আমরা ছোটোতে স্কুল যেতে কি করতে কত খেলছি এসবের মধ্যে, এখন ওরাই খেলছে এগুলো।
ভাই, ভাইটা ঝাঁপ মেরে দিয়েছে।
হ্যাঁ না মা, অনেক জলগুলি পুরো গায়ে ছিটে আসবে। এইটা এই সাইডটাতে আবার আমাদের যেখানে কালী পূজা হয় বলি, বড় করে কালী পূজা হয়, সেটা হলো এখানে এরিয়া। এই মন্দিরে কালী পূজা হয় আমাদের। এটা পুরা এরিয়া আমাদের, পুরা এরিয়া, এরিয়া বিশাল এরিয়া এখানটায়, 5 বিঘা, মানে 1 বিঘা ইকুয়াল টু যদি আমি 5 কাঠা বলি, তাহলে 5 বিঘা মানে 25 কাঠা জমির উপরে আমাদের এখানে বাড়ি।
ঠিক আছে, আজকে ভালো লাগলো আমার বার্থডের দিন। আজকে আমি আমার একদম ছোটবেলার জায়গায় এসে গেছি। এখানটায় কালী মন্দিরে আমাদের মানে কি হবে, কালী পূজার দিন এখানটায় আনা হয় মূর্তি।
আসবে। চলো হ্যালো,
আর আমাদের তো মূর্তি কালী পূজার পরে তো বিসর্জন হয়ে যায়। তো এখন আসনে মায়ের আসন খালি, আর এখানে ডেইলি যেটা পুজো দেওয়া হয় সেটা পুজো দেওয়া হয়।
চলো।
আর মায়ের এখানে ফটো আছে একটা, যেটা আজকে না, বাবা থাকতে বাবা এটাকে বানিয়েছে ফটোটা, ওটাইতেই পূজা হয়। পরিও ফার্স্ট টাইম আসছে এই বাড়িতে। এই যে তিনটাই চলছে। ইস কি খুশি পরিও, সব খেলা। হ্যাঁ পরিও খুশি,
ঘেমে গেছি আমি।
মা একটু লাফালাফি করো, বোন আছে, লাফালাফি করো,
পুরো সব খুশি। এই যে ওরা সবাই খেলা নিয়ে মত্ত, আজকে খুব মজা।
লাফাও না, লাফাও, অত দূরে না, দূরে না, পড়ে যাবে না বাবা।
ওরা ভাই বোন সব একসঙ্গে। আর এই একটা, এটা তো কিছু করতে পারে না, এটা খালি হাসতে থাকে এখান থেকে।
ভাই কাদা স্যান্ডেল।
দেখাই তোমাকে একটা ম্যাজিক দেখাই আমি, হ্যাঁ
পুকুরের মাছ সব উঠছে ভেসে ভেসে।
তোমাকে একটা ম্যাজিক দেখাই, কামড় দেবে না, কামড় দেবে না।
চল, আমাদের গাড়ি, ট্র্যাক্টর, এগুলো সব আমাদের যখন জমির ধান টান আসে তখন এগুলো সব ইউজ হয়। এই একটা ট্র্যাক্টর, ওই একটা ট্র্যাক্টর, একটা ট্র্যাক্টর, তিনটাই আছে। এগুলো দিয়ে তো জমির ধান উঠানো, তারপরে ধানটাকে বের করা, কিসের থেকে আলাদা করা, সব কিছু। এগুলো পুরো এরিয়াটাই বাড়ি, আমাদের বাড়ির বাউন্ডারি এরিয়া, যেটা আপনাকে বললাম। এই ঘরে এখানে একটা বড় টেবিল ছিল, ওখানে আমি পড়াশোনা করছি আপ টু ক্লাস 10 অবধি। এই রুমের মধ্যেই আমি পড়াশোনা করছি সব। আর এই রুমে আমরা এই রুমে ঘুমাতাম।
ওই জন্য সকালে আজকে উঠে
এটা আমাদের মিডিলের room.
হ্যাপি Birthday.
O thank you, thank you, thank you.
হ্যাঁ, তোমার আজকে Birthday, ওই জন্য আমি সকালে বেশি কিসে
এটা মিডিলের রুম।
দেখো রক্ত হয়েছে। মাকে
তুমি আর জানে না।
এটা আমাদের সুন্দর মিডিলের আমাদের উঠান, এটা বাড়ির। লক্ষ্মী পূজার আমাদের লাড়ু ঠাড়ু হইতেছে,
টাটা টাটা, ঠিক যাবো যাবো, গাড়িতে যাবে?
আয়োজন চলছে এখানে লক্ষ্মী পূজার।
হ্যাঁ তো যাবো।
আমাদের গ্রামের এই যে জমি থেকে গভর্নমেন্ট থেকে দেওয়া হচ্ছে, যেটা জল জীবন মিশন, ওখান থেকে এটা আমাদের জমিটাকে পুরো এটা আমরা গভর্নমেন্টকে দিয়ে দিচ্ছি। এখানে পুরো পাড়াটার জল সাপ্লাই করা হয় এখান থেকে গ্রামের। এখানে গাছের মধ্যে দেখ পেঁপেও ধরছে, পেঁপেও ধরছে, দেখ দেখেছো পেঁপে ধরছে।
বড়গুলো নাও। এই না ছোট তো এগুলা। ছোট লাগবো। কি হয়েছে?
এই বাবুল নিজে হাতে ছিঁড়ছে পেঁপে। এই যে আরেকজন,
এগুলো আরো বড় হয়েছে, বড় হতে পারে। ছোট
আচ্ছা
এটা ছোটটা নেয় না
পেঁপে ছিঁড়ছে। এ চলো,
ছিল এর আগে মেলা ছিল না, ওটা না, ওটা না, ওটা না।
এটা তো সাই আমাদের জমি বলতে পারবো না, এটা আমার বাবার বাবার বাবাদের জমি। এই পুরা যে এরিয়া, এসব জমি জমা সব আমাদের, সব আমাদের। এই যে কি এটা গোড মা, দেখো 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 দেখো, গুড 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 good. এখানে এটা জল জীবন, এটা আমাদেরই। এটা ভিতরে, এটা মেশিন, এখানে মেশিন টেশিন রাখানো হয়। এখান থেকে পুরো আমাদের গ্রামের সবাইকে জল দেওয়া হয় আমাদের থ্রু, আমাদের এই এরিয়া। এখানে আমার ভাই, হ্যাঁ ধরো, এখানে আমার ভাই চাকরিও করে, কাকাতো ভাই। যাও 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 সাদ্বিকা, দেখো গড ধরছে। গড কিচ্ছু করে না মা, কিচ্ছু করে না, গড কিচ্ছু করে না। ধরো ধরো, টাচ করো। দেখে ওরা মজা পায়, ওরা ওখানে থাকে গুয়াহাটিতে, কিছু দেখে না এসব, এখানে আসলে ওদের এটাই মজা, খুব ফুর্তি করছে। দেখো, হ্যাঁ তুমিও ধরবে মা, ধরো ধরো ধরো। আচ্ছা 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 আচ্ছা, এই দেখে দেখে, এই এও কিরকম করছে ধরার জন্যে গডটাকে। ধরো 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 ধরো, এই যে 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 যে, ধরো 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 ধরো, গড ধরো, গড ধরো।
এ দেখো স্পাইডার ওর বডিতে।
স্পাইডার না মা এটা। তাহলে চলো আমরা এখান থেকে চলে যাই এখন। ওই যে উপরে জলটা কি সুন্দর লাগছে না, পড়ছে যে উপরে জলটা, কি সুন্দর লাগছে উপরে জলের, এটা কি সুন্দর।
পাপা দেখো, সুন্দর লাগছে।
এইগুলা পুরো আমাদের জমি, পুরো আমাদের জমি। না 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 না, এটা পুরো আমাদের, এটা আমাদের বাঁশের ক্ষেত। আমরা আসলাম, এটা সেই পুরানা আমাদের খাগড়াবাড়ি থেকে গৌরীপুর যেতে পাওয়া যায়। এই মন্দির অনেক পুরানা মন্দির, জাগ্রত মন্দির। এই বেলগাছটা এতটুকুই থাকে সব সময়, সেই যুগ থেকে শিবের মন্দির। এখানেও আসলাম আজকে আমরা। যা হচ্ছে।
পুষ্পকারী কুসমদিদ্যা গরন্তি মসনাত্মং ভগবত বাসুদেব চরণে সংকল্পিতমস্তু ভোকেশব যাবন্ত মহালক্ষ্মী দেবতা পূজা পূর্বক সাঙ্গ ভবতনমং কেশবায়। পঞ্চবতীতে লাগে দাও। গৌর পরবর্তন মায়ানং ধীমহি তন্ন হরে প্রসদয়। স্বর্ণ দেবীষ্টায়ং আপো ভবন্ত বিয়ন্তে দশ বিনষ্ট স্বর্ণা পৃথিবী ন ভবি নিরাক্ষায় নির্বাসনী সর্বনস্যং তথা আপো ময়া ভুব বিজে দদানং মহিরানং চক্ষুষি। ওম যোগতম ভাজহনং উষরি মাত্র গঙ্গস্য মাপো জনা। ওম বিষ্ণায় প্রতিষ্ঠায় নমঃ।
নে নে নে।
Happy birthday to you. Happy birthday to you.
এই দেখ কেক কাটে।
Happy birthday, dear
এটা থাক।
Happy birthday to you.
দাঁড়াও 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 দাঁড়াও, এটা ফু দিলে যাবে না তো।
এটা ফু দিলে যাবে না, এটা কলা গাছ।
আমরা এটা আনিই না।
আমার ভয় লাগে প্লাস্টার।
আমিও আমরা ক্যান্ডেল আনি, এটা আনি না, ভয় পাই।
না, এটা ফাইটে যায় যে অনেক সময় ভয় লাগে।
হ্যাঁ, এই যে কাকা, এই যে এই যে
গরম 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 মিখে দিতে লাগবে।
এই যে, এই যে, এই যে।
টাটা দাও, টাটা দাও, টাটা
টাটা।
টাটা বলো, টাটা।
একদম
এটা
ওই দেখ করে দেখ,
কেক কাটার সময় ভিডিও কল করবো কইছিলাম,
দাঁড়ান করে নি।
এই যে কথা কথা, এই যে নাও।
মা ফটোতে ভিডিও কল করে একটা
আর খালি
আমি করতেছি।
এই যে টাটা যাই বল,
করতেছে।
নাও।
বলে আ আ বলো সব বলে দাও, আ আ
এই যে টাটা দেবে বলো, এই যে টাটা দেবে বলো, টাটা
বলো আ আ বলো আ আ
টাটা।
আর কিছু না তো।
আ তুমি দাও আ আ।
ওই যে তোকে ডাকে, তোকে ডাকে, আর দিয়ে আয় আয়।
কেক কাটা হয়ে গেল রে, বার্থডে উইশ করে দে।
আছে ভিডিওটা। আজকে আমি আমার জায়গার ভিডিও দেখালাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye, happy Lakshmi Puja.